সংখ্যালঘু এরিয়ায় যদি আজকে 20,000 ভোট থাকে, সেখানে হয়তো দেখা যাবে 24,000 কাস্টিং হচ্ছে। কিন্তু হিন্দু প্রধান এলাকায় যদি দেখা যায় যে 30,000 ভোট থাকে, সেখানে দেখা যাবে 19,000 কাস্টিং হচ্ছে। সেখানে সেই অ্যাডভান্টেজটা যদি থেকে যায় তৃণমূল কংগ্রেসের কাছে 2026-এ, তাহলে নিশ্চয়ই বিরোধী দল হিসাবে, প্রধান বিরোধী দল, আমি এখানে বলবো যে প্রধান বিরোধী দল হিসাবে বিজেপির সেখানে বিপদ আছে এবং বিজেপির নিশ্চয়ই সংগঠনের আরেকবার দেখা উচিত যে তোষামোদকারীরা চেয়েও যোগ্য ব্যক্তি যাতে থাকে, আর দেশ সর্বোপরি, তারপর দল এবং তারপর ব্যক্তি, যেটা ভারতীয় জনতা পার্টির বরাবরের নীতি ছিল মাননীয় স্বর্গীয় শ্রী অটল বিহারী বাজপেয়ীজি আমল থেকে, সেইটা যাতে আবার, যেটা আডবাণীজি ব্যাখ্যাও করেছিলেন, সেটা যাতে আবার পালন করা হয়। এটা আমি বলবো যে একজন তাত্ত্বিক বিশ্লেষক হিসেবে আমি বলবো যে এটা এই দিকগুলোকেও।
দেখুন,
কালীগঞ্জের, নদিয়ার কালীগঞ্জে যে উপনির্বাচনটা হয়েছে, এখানে তৃণমূলের জয় নিয়ে কারুর সন্দেহ ছিল না, সবাই জানতো যে তৃণমূল জিত।
আমার
বলার আছে যেটা হচ্ছে যে সারা ভারতবর্ষের তুলনায় এটা নিশ্চয়ই ঠিক যে এই পাঁচটার মধ্যে চারটে কিন্তু কংগ্রেসকে নিয়ে যদি বলা হয় ইন্ডি জোট পেয়েছে। এটা তো নিশ্চয়ই বিজেপিকে ভাবাবে এবং বিজেপির প্রতিনিধি এখানে আছেন, উনি নিশ্চয়ই এর উত্তর করি যে মূল যে আদর্শ যেটা ছিল ভারতীয় জনতা পার্টি, সেখান থেকে কিছু বিচ্যুতি নিশ্চয়ই ঘটছে।
মনে করি।
কেন মূল আদর্শ ছিল যে দেশ সর্বোপরি, দেশের পর দল, তারপর ব্যক্তি। কিন্তু ইদানিংকালে ভারতীয় জনতা পার্টি ব্যক্তি পূজন বা পশ্চিমবঙ্গেও দুটো লবি, তিনটে লবি পূজন বা সংগঠনেও খালি তোষামোদকারীদের দেওয়া, এগুলো দেখা যাচ্ছে। একজন সমাজকর্মী হিসেবে আমি বিরোধীদের মজবুত দেখতে চাইবো। তার কারণ হচ্ছে বিরোধীরা মজবুত হলেই গণতন্ত্র রক্ষা হবে। তো গণতন্ত্রে যদি দেখা যায় যে বিরোধীরা কমজোরি হচ্ছে, সেটা একটা অশনি সংকেত। তবে পশ্চিমবঙ্গে 2026-এ কি হবে সেটা এখনই বলা যায় না। যদি সংগঠন মজবুত হয় সব দলের, তাহলে একটা আলাদা ব্যাপার। আর যদি সংগঠনের অবস্থা এরকমই থাকে, তাহলে নিশ্চয়ই তৃণমূলের ক্ষেত্রে কেকওয়াক হবে। এটা আমি মানে একজন মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে এত বছর ভোট রাজনীতি দেখে এসেছি, তার বিশ্লেষণ করে এসেছি, এক্সিট পোল করে এসেছি, সবকিছু নিয়ে বা ওপিনিয়ন পোলও করে এসেছি, সেই নিয়ে আমি বলছি যে এইখানটায় কিন্তু তৃণমূল কংগ্রেসের অ্যাডভান্টেজ এখন আছে। কেন সব উপনির্বাচনগুলোই আপনি দেখেছেন। কিন্তু যদি যেটা উল্লেখযোগ্য ব্যাপার, নিশ্চয়ই বাম কংগ্রেসের ভোট বাড়া এবং একটা মুসলিম অঞ্চলে বাম কংগ্রেসের ভোট বাড়া। আমি মুসলিমদের তথ্যটা দিয়েছিলাম, সানজারুল বাবুই প্রথম এনেছিলেন বলে।